আমি আমার জন্মের পরে এ পর্যন্ত এত ইনসিকিউর কখনো বাংলাদেশকে দেখিনি। চুরি, ডাকাতি, রেপ, ছিনতাই, কোপানো, মানে বাংলাদেশের আর এত ধার্মিক মানুষ বাংলাদেশে বেড়ে গিয়েছে। মানে অবশ্যই আমরা সবাই ধার্মিক ছিলাম, কিন্তু এখন তো দেখছি ধার্মিক না, বক ধার্মিকের পরিমাণ বেড়ে গিয়েছে। আমি অনেক ভেবেচিন্তে আমার স্ট্যাটাসটা লিখিনি, এটা একদমই আমার আবেগের কথা এবং আমি আমার পার্সোনাল প্রোফাইলে স্ট্যাটাস হিসেবে এটা দিয়েছিলাম। আমার একটা প্রফেশনাল পেজ আছে যেখানে আমি খুব একটা অ্যাক্টিভ না, কিন্তু সেখানেও কিন্তু আমি পোস্টটা দিইনি। এটা একদমই আমার প্রাইভেট প্রোফাইলে আমি স্ট্যাটাস আকারে দিয়েছিলাম। এটা যে ভাইরাল হয়ে যাবে বা মানুষ এটা নিয়ে এত কথা বলবে সেটা আমার মাথাতেও ছিল না। তবে কথা বলাতে একটা জিনিস ঘটেছে, সেটা আমি বুঝতে পারলাম যে আমার মতো সিচুয়েশনে অনেক মানুষই পড়েছে, যে কারণে অনেকেই এটাতে রিয়াকশন দেখিয়েছে। আর যেই বিষয়টাকে কেন্দ্র করে আমার এই স্ট্যাটাসটা, সেটা হচ্ছে একটা শিশুর রেপের, ধর্ষণের গল্প, যেটা আসলে এখন আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা সোসাইটিতে অনেক আলোচনা হচ্ছে। কিন্তু এই ঘটনাটা তো আসলে খুবই রেগুলার একটা ঘটনা আমাদের সোসাইটিতে। অনেক সময় হয় যে আমরা জানতেও পারি না, বা অনেক শিশু এরকম ধর্ষণের শিকার হয়। এটা একটা মেয়ে শিশু ছিল, ছেলে শিশুরাও হয়, ক্যাডেটে যারা থাকে অনেকেই হয়, বা যেখানে ছেলেদের একসাথে থাকার অনেক ব্যবস্থা আছে সেখানে ঘটে। আবার কখনো কখনো আমরা দেখি যে বাবা মা বাইরে কাজ করলেও ঘটে। মানে this is a common story আমাদের সমাজের। অনেক সময় অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে না। মেয়েরা তো তাও বলতে পারে যে আমি ভিকটিম, ছেলেরা তো বেশিরভাগ সময় লজ্জায় মুখই খুলে না। এবং সেই সব অনেক ছেলেকেই আমি, যেহেতু আমি কো এডুকেশনে লেখাপড়া করেছি, তো আমার অনেক ছেলে বন্ধু আছে এবং আমি তাদের অনেকের কাছ থেকেই শুনেছি যে তারাও এরকম একটা সিচুয়েশনের শিকার। মানে অনেক ইন্টিমেট হয়ে যাওয়ার পর যখন সম্পর্কটা অনেক গভীর বন্ধুত্বের হয়, যখন শেয়ার করার মতো সিচুয়েশনে আসে, তখন হয়তো শুনতে পেরেছি যে কথাটা সে কাউকে বলেনি, হঠাৎ আজকে আবেগের বশে বলে দিয়েছে। মানে আমি ফিল করি যে এই যে ঘটনাটা যেটা নিয়ে আমরা সবাই আওয়াজ তুলছি, এটা আমাদের সমাজের একটা রেগুলার ঘটনা, মানে এটা একদমই ইরেগুলার কিছু না। আর আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম সেই স্ট্যাটাসটা আসলে দিয়েছিলাম কারণ সবাই অনেক এটা নিয়ে আওয়াজ তুলছে এবং এর মধ্যে আমি দেখছিলাম যে আমার স্ট্যাটাসটা যেটা নিয়েছিল যে আমি আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেকেই দেখছি যারা অলরেডি আমাকে কাজের বিনিময়ে আপত্তিকর কিছু প্রস্তাব দিয়েছিল, যেটা আমি ডিনাই করার কারণে কাজটা আমার হয়নি এবং সেই কাজের পথ চিরতরে বন্ধ হয়ে গেছে। এটাও কি এক ধরনের ধর্ষণ কিনা, এটা আমার কোয়েশ্চেন ছিল। কারণ আমার মনে হয়েছে, তারপর আমি লিখেছি যে এটা একটা হিপোক্রেসি আর এটা কি মেন্টাল কি একটু দেখতে হবে আমার।
যে লাইনটা অবশ্য কেউই মেনশন করে নাই, সে লাস্টের দুই অক্ষর, ওই অক্ষর দুটোই বেসিক্যালি আমার মেইন কোয়েশ্চেন ছিল সোসাইটির কাছে বা নিজের কাছে বা নিজের মনের কাছে আসলে। সেটা হচ্ছে আপনার, আমি তো এটা শোনার পরে অবশ্যই মানে একটা এত মর্মান্তিক ঘটনা, এত ব্রুটাল, রাইট? এতটুকু একটা বাচ্চা, মানে সারাক্ষণ সবাই, তার আগেই ওড়না নিয়ে 2 সপ্তাহ চললো, ওড়না পরেন না কেন? তো এই আসিয়া ওড়না পরবে কোত্থেকে? মানে কেন ওড়না পরবে? আসিয়া তো আপনার ওড়না পরার যে রুল কোরআনে, সে রুলের মধ্যেও পড়ে না। She is a child, একটা বাচ্চা। সো তারপরেও তো তাকে ছেড়ে দেয়নি। সো সমস্যাটা হচ্ছে পারভার্সন। এই পারভার্টেড মানুষদের মানসিকতা চেঞ্জ করা উচিত, এবং এদেরকে মানে এরা তো চেঞ্জ হবে না, এরা তো পারভার্টেড। সো এদের শাস্তি থাকা উচিত যাতে তাদের পারভার্সন তারা দমন করতে পারে, রাদার দেন একটা মেয়েকে বোরকা দিয়ে ঢেকে দেওয়া, একটা মেয়েকে ওড়নার জন্য হ্যারাস করা। এটা তো মেয়েটার দোষ না, এটা তো ওই মানুষটার দোষ যিনি নিজেকে সংবরণ করতে পারেন না, যার মধ্যে মনুষ্যত্ব নেই, অমানুষ। যে আসিয়ার সাথে ঘটনা ঘটাতে পেরেছে, আমি শিওর সে যে কোনো পশুর সাথে ঘটাতে পারবে। মানে this is quite possible by him, right? সে কি ভেবে এটাকে একটা মেয়ে ভেবে সে করেছে কাজটা? সে মহা পারভার্টেড। সো এরকম পারভার্টেড মানুষদের মেরে ফেলা উচিত আমার মতে,
আপা, দেশে যে
প্রকাশ্যে মারা উচিত গুলি করে।
সেটাই বলছিলাম যে কি শাস্তি চান এরকম রেপ কেস তো অসংখ্য কেস।
এই যে দেশে যে ধরনের কাজ করবে তাকে দাঁড় করিয়ে গুলি করে ফেলা উচিত পাবলিকলি, যাতে এরপরে কোনো ছেলের মনে এই ধরনের সংকীর্ণ জিনিস মাথায় আসার আগে নিজেকে সলভ করে ফেলতে পারে, বা নিজেকে যেভাবে হিল করতে হয়, নিজেকে যাতে সে নিজেকে আইসোলেটেড করে। মেয়েটাকে দোষ দিয়ে লাভ আছে, বা যে ভিকটিম তাকে দোষ দিয়ে লাভ আছে?
আপা, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট কেস। আমার সাথে একটা মেয়ের ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমাদের মধ্যে কিছু আছে, কোনো ব্যাপার নাই, কিন্তু যখনই বিয়ে করবো না সেটা বলে কি ধর্ষণ করছে।
সেটাও একটা সমস্যা। আপনি বিয়ে করবেন না, আপনি বলবেন যে ধর্ষণ করেছেন, এটা তো একটা, এটা আমি বলবো এটা হচ্ছে ইদানিংকার মেয়েদের একটা ক্রাইসিস। এটা আপনার আমার মায়েদের যুগে তারা ছেলেদের এত কাছেও যেত না বিয়ে করার আগে, আর এটা বলতেও পারতো না। তো এটাও এটা একটা সামাজিক অবক্ষয়ের অংশ। তো সেটাও সেফটি মেনটেন করে যখন আপনি প্রাপ্তবয়স্ক, তখন আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল ওইরকম হওয়ার পরেই আপনি তার সাথে জড়াবেন। আপনি এমন আননোন একটা মেয়ের সাথে বা যে আপনাকে ধরনের ব্ল্যাকমেইল করবে তার সাথে না জড়ালেই হচ্ছে।
আমি তার ভবিষ্যৎ জানি না,
আমি জানি না, মানে এটা তো আসলে ছেলেদের জন্য এই রুলটা খুবই টাফ। ছেলেরা অনেক সময় ভিক্টিমাইজ হচ্ছে, মেয়েরা এটা সুযোগ নিচ্ছে, এবং আমাদের দেশে ছেলেদের জন্য রুলই নেই, মেয়েদের জন্যই অনেক কঠিন রুল আছে। এটা তো একটা কঠিন ব্যাপার। একটা মেয়ে এবং আমি একটা নায়িকা, আপনারা কি পারেন? This is my question.
আমি ভয়
তো আমি কিভাবে পারবো? আপনার তো any time anything can happen, আপনি কারো কাছে সাহায্য চাইতে পারবেন না। আগে 999-এ কল দিলে 5 মিনিটের মধ্যে পুলিশ আসতো। তো সিকিউরিটি তো একটা ব্যাপার, এবং এটা একদমই গভর্নমেন্টের দায়িত্ব যে আমাদের সেই বকধার্মিকদের জন্ম কোত্থেকে হলো এটা আসলে হিসাব মেলাতে পারছি না।
সম্পূরক ব্যাপার, মব জাস্টিস হচ্ছে, মানে আপনাকে ভিক্টিমাইজ করে আপনাকে আমি শেষ করে দেব।
হ্যাঁ, সেটাই তো। এবং এই যে কিছুদিন আগে কি এক মেয়েকে ওড়না পরা নিয়ে যে হ্যারাসমেন্ট করা হলো, তারপর তাকে যে হ্যারাস করেছে তাকে গিয়ে আবার মুক্ত করলো, এবং সে অকপটে স্বীকার করছে যে সে কি বলেছে। তার লজ্জাও লাগছে না নিজের মুখে স্বীকার করতে যে আমি এই শব্দগুলো মেয়েটাকে উদ্দেশ্য করে বলেছিলাম, এই বোধটাও নয়। সো আমার মতে যে সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা প্রচার করেন তাদেরও অনেক দায়িত্ব আছে, কারণ আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক আজে বাজে জিনিস প্রচার করা হয়। টিকটক বন্ধ হওয়া উচিত আমার মতে, because TikTok আমার মনে হয় একটা হুকআপ প্ল্যাটফর্ম, এটা আসলে থাকাই উচিত না আমাদের সমাজের জন্য, এটা আমি মনে করি। আর হচ্ছে পর্ন সাইটও বন্ধ হওয়া উচিত, because আমাদের দেশের মানুষ এটাকে কিভাবে ইউটিলাইজ করবে। পর্ন অফকোর্স মানুষের বেসিক নিডের জন্য তৈরি হয়েছে, সে শিক্ষাই তো নাই যারা দেখছে। সো এখানে এগুলো ফিল্টারেশন প্রয়োজন এবং এটার গাইডলাইন প্রয়োজন, যেটা আগে ছিল আপনি চাইলেই কিছু দেখতে পাইতেন না আগে। এগুলো আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হতো, একটা একটা প্রসেসে যেতেন, আপনি কি দেখছেন সেটা গভর্নমেন্টের কন্ট্রোলে ছিল। অফকোর্স এটা ভয়ঙ্কর ব্যাপার যে আপনার সবকিছু গভর্নমেন্ট জেনে যাচ্ছে, কিন্তু আপনি যখন জানেনই না আপনি কি করে কিভাবে কি কন্ট্রোল করবেন, তখন তো আপনার একটা গার্জিয়ান থাকা উচিত।